Vinicius Junior Saudi লিগে যাচ্ছেন কিনা এমন প্রশ্নে বিরক্ত কার্লো আনচেলত্তি। রিয়ালের জার্সিতে তিনি খুশি আছেন, ইতিহাস করার অপেক্ষায়, মন্তব্য রিয়াল মাদ্রিদের এই কোচের।
এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যম বলছে, সৌদি লিগের প্রধান নির্বাহীর সাথে সাক্ষাৎ করেছেন ভিনি। পাঁচ বছরের চুক্তিতে দেওয়া হয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় তেরো হাজার কোটি টাকার প্রস্তাব।
দু হাজার সাতাশ সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি আছে দলটির ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের সাথে। তবে এরই মধ্যে গুঞ্জন, রোনালদো নেইমারদের মতো সৌদি লিগে যাচ্ছেন ভিনি, সে নিয়ে আলোচনা চলছে জোরে সোরেই। তবে বারবার এমন প্রশ্নে বিরক্ত কার্লো আনচেলত্তি। তার মতে রিয়ালেই খুশি আছেন ভিনি, তাকে নিয়ে একদমই চিন্তিত নন রিয়ালের এই কোচ।
Que Tebas tiene que, puede quedarse tranquilo porque nadie aquí ha perdido la cabeza.
এই বিষয়টি নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে। আমি কি এই ইস্যুতে বিরক্ত?
Creo que está pasando en estos días es simplemente pedir una explicación de lo que ha pasado para intentar de, de mejorar las cosas, de cambiar un sistema.
হ্যাঁ। আমি কি এ নিয়ে চিন্তিত? না। আমি কি তাকে খুশি দেখছি? হ্যাঁ, আমরা তাকে নিয়ে খুশি। এক দুই সপ্তাহ আগে যা বলেছিলাম এই ইস্যুতে তার চেয়ে বাড়তি কিছুই বলার নেই।
Por lo que oigo, nadie está contento, porque nosotros no estamos contentos en un sentido, lo, creo que todos los otros no están contentos.
এই বিষয় নিয়ে আমরা কথাও বলি না, সেও কথা বলে না। আমি তাকে সেই পুরনো ভিনিসিয়াসের রূপেই দেখছি।
Saudi আরব থেকে ভিনির কাছে প্রস্তাব এসেছে কিনা সেসব নিয়ে যেমন ভাবতে চান না, তেমনি মাদ্রিদের হয়ে ভিনির ইতিহাস গড়ার অপেক্ষায় আনচেলত্তি।
Quiere cambiar este sistema, todos están en contra de esto.
প্রশ্ন উঠছে সে প্রস্তাব পেয়েছে নাকি পায়নি, সে কি তার ভাবনা পরিবর্তন করবে?
Esto me sorprende un poco, pero como he dicho, me gustaría hablar de fútbol y de
তবে আমি যেটা দেখছি সেটা নিয়ে বলতে পারি। আমি দেখছি সে উপভোগ করছে এবং সে এই ক্লাবের হয়ে ইতিহাস গড়তে চায়।
Pero repito, queda.
এদিকে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার দাবি, সৌদি প্রো লিগের প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছেন ভিনিসিয়াস। তাদের তথ্য মতে পাঁচ বছরের চুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে এই ব্রাজিলিয়ান তারকাকে। এমনকি এর জন্য এক বিলিয়ন ইউরো বেতনের প্রস্তাবও নাকি দিয়েছে সৌদি, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় তেরো হাজার কোটি টাকা। এদিকে ইএসপিএন এর দেয়া তথ্য মতে রিয়ালের কাছে কিলিয়ান এমবাপ্পের চেয়েও বেশি পারিশ্রমিক দাবি করেছেন ভিনিসিয়াস। তবে আলোচনার টেবিল থেকে গুঞ্জনের সত্যটাই এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna sports.